আটক নেশা কারবারি। বুধবার রাতে এলাকাবাসীর খবরের ভিত্তিতে এক নেশা কারবারিকে রিক্সা সহ আটক করল চুরাইবাড়ি থানার পুলিশ। ধৃত নেশা কারবারির নাম ইসলাম উদ্দিন, বয়স 52, বাড়ি চুরাইবাড়ি থানা এলাকার উত্তর ফুলবাড়ি গ্রামের 4 নম্বর ওয়ার্ডে।
রাত্র আনুমানিক 8:30টার দিকে একটা খবর আসে যে একটা লোক, তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, বাবার নাম মস্তব আলী, বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি। তার একটা টমটম গাড়ি, এই গাড়ি নিয়ে ঘুরে ঘুরে ব্রাউন সুগার আর ইয়াবা ট্যাবলেট বিক্রি করছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যাই এবং sale tax gate সংলগ্ন, চুরাইবাড়ি sale tax gate সংলগ্ন এলাকা থেকে ওই টমটম সহ লোকটাকে আটক করি। পরে টমটম তল্লাশি চালাই। টমটমের নাম্বারটা হচ্ছে TR 05 ER 2149। টমটমটাকে যখন সার্চ করি, তখন টমটমের সিটের নিচে এই ব্রাউন সুগারের কোটা, 150টা কোটা, আর তার বডি সার্চ সহ গাড়ির অন্যান্য স্থানে সার্চ করে টোটাল 10 প্যাকেট ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করি এবং সিজ করি। প্রত্যেকটি প্যাকেটের মধ্যে 195টা করে ট্যাবলেট রয়েছে। টোটাল ট্যাবলেট হচ্ছে 1950টা, আর ব্রাউন সুগারের কোটা হচ্ছে 150।
Bureau report, Jana Darpan.